কি হয়েছে, দিচ্ছে না? ছোট দাদা একা একা খাও করে নিচ্ছে। এগুলো তুই খাও করিস? এগুলো তোর খাও? কিরে, চোখ তো সরছে না। হ্যাঁ, কি বলছি, ওই খাউটা লাগবে? চা ছোট দাদার কাছে চা। তাও পাত্তা দিচ্ছে না। হায় রে কপাল, কি দুঃখ ছেলে তার। এই ছোট দাদা একটু দিবি রে? এই ছোট দাদা একটু দে না রে। দিচ্ছে মনে হয় ভুতু, দিচ্ছে দিচ্ছে, দাঁড়া। এইটুকু দিলি, এটুকু তোর কি হয়? এই ছোট দাদাটাও তো দিন দিন দেখছি বড় কিপটে হয়ে যাচ্ছে। হ্যাঁ, এত কিপটে হয়ে গেছে ছোট দাদাটা। ছোট দাদাকে কিচ্ছু দিল না গো। কি রে জজু, এইটুকু দিলি? আর একটু দিতে হতো না ওকে? দেখ কেমন করে তাকিয়ে আছে, দেখ। দিয়েছে, দিয়েছিস নো? বল বাবা লয়, এতক্ষণ ধরে এখানে ধর্না দিয়ে বসে থেকে থেকে একটু পেয়েছো না?